জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, জেলা ঝালকাঠি। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ নান্নু মল্লিক, জেলা বরিশাল। হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ নান্নু মল্লিক, জেলা বরিশাল। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ আহমদ, পিতা হাফেজ মোহাম্মদ হেদায়েতুল্লাহ, জেলা চাঁদপুর। হাফেজ আহমদ, পিতা হাফেজ মোহাম্মদ হেদায়েতুল্লাহ, জেলা চাঁদপুর। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ জাহিদুল হক, পিতা মোহাম্মদ AKM Halim, জেলা ঢাকা। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ তাওহিদ আহসান ফারদিন, পিতা মোহাম্মদ বিপ্লব হোসেন, জেলা মাদারীপুর। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, পিতা মোহাম্মদ বিপ্লব হোসেন, জেলা মাদারীপুর। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ ওসমান গনি আপন, পিতা মোহাম্মদ আবু তাহের, জেলা ময়মনসিংহ। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ নুরে আলম, জেলা কুমিল্লা। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল, পিতা মোহাম্মদ আক্তার হোসেন, জেলা কুমিল্লা।
লোক দেয় হয়তো চিল্লাচিল্লি করে দর্শক।
সর্বশেষ হেফজ বিভাগের ছাত্র পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ মারুফ হাসান, পিতা মোহাম্মদ ওয়াসিম মিয়া, জেলা গাইবান্ধা। এবার দাওরায়ে হাদিসের ছাত্র ভাইদেরকে পাগড়ি প্রদান করা হবে। এবছর 143 জন ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে।
আস্তে আস্তে
সর্বপ্রথম দাওরায়ে হাদিসের ছাত্র পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান। দাওরায়ে হাদিসের ছাত্র ভাইরা আমরা মেহরবানি করে সিরিয়াল অনুযায়ী আসি। হাফেজ মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মরহুম ফুরকান হাওলাদার, জেলা বাগেরহাট। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, জেলা টাঙ্গাইল। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ জমির উদ্দিন, পিতা মোহাম্মদ মাইনান হক, জেলা কুড়িগ্রাম।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ আশরাফ আলী, রাজশাহী। হাফেজ মাওলানা মোহাম্মদ রিমন হোসেন ফরহাদ, পিতা আলী মোহাম্মদ ভুইয়া, নারায়ণগঞ্জ। হাফেজ মাওলানা মোহাম্মদ হাসান জামিল, মোহাম্মদ সাইফুল ইসলাম, নারায়ণগঞ্জ। হাফেজ মাওলানা আলমগীর হোসেন আশিকি, পিতা মোহাম্মদ হুমায়ুন কবির।
হাফেজ মাওলানা আব্দুল কাদের জিলানী মোহাম্মদ কিসমত আলী। মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা মাসুদ, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান পঞ্চগড়। হাফেজ মাওলানা মোহাম্মদ শামীম আহমদ, পিতা মোহাম্মদ সাজন আলী টাঙ্গাইল। হাফেজ মাওলানা মোহাম্মদ আসাদুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। হাফেজ মাওলানা মোহাম্মদ সাব্বির হোসেন তালুকদার, পিতা মোহাম্মদ সুলাইমান তালুকদার। হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা জনাব সুলতান আহমদ কুড়িগ্রাম। হাফেজ মাওলানা মুসাদ্দেক আমিন, পিতা মাওলানা রুহুল আমিন কুমিল্লা। হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আলী আহমদ লক্ষ্মীপুর। হাফেজ মাওলানা নজরুল ইসলাম কুমিল্লা, পিতা মোহাম্মদ আবু তাহের পাটোয়ারি কুমিল্লা। হাফেজ মাওলানা আইয়ুব আলী, জনাব মোহাম্মদ আবু তৈয়ব কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা ফরহাদুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল গনি নরসিংদী। হাফেজ মাওলানা আব্দুল লতিফ, পিতা মোহাম্মদ ফজলুল করিম কুড়িগ্রাম। হাফেজ মাওলানা মোহাম্মদ হাসান আলী কুড়িগ্রাম, পিতা মোহাম্মদ খলিলুর রহমান। হাফেজ মাওলানা মোহাম্মদ হুসাইন, পিতা জনাব আব্দুল হান্নান দিনাজপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ তারামিয়া টাঙ্গাইল। হাফেজ মাওলানা মোহাম্মদ সাজ্জাদ হুসাইন, পিতা গিয়াসউদ্দিন ফেনী। হাফেজ মাওলানা কায়েজ মাহমুদ বিন সেলিম, পিতা সেলিম পাঠান নারায়ণগঞ্জ। হাফেজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান পিরোজপুর। দাওরা হাদিসের ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সিরিয়াল মেনটেন করে আসে এবং পাগড়ি গ্রহণ করার পরে স্টেজের মধ্যে অবস্থান করব। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ শহীদুল্লাহ। হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম খান, মোহাম্মদ আব্দুল জলিল খান বরিশাল। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ সেলিম তালুকদার নেত্রকোনা। মাওলানা আব্দুর রহিম, পিতা মোহাম্মদ আব্দুল আজিম ঢাকা। হাফেজ মাওলানা সাইফুল ইসলাম শরীয়তপুর, পিতা মোহাম্মদ আব্দুল্লাহ শরীয়তপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ নাসিম মোহাম্মদ আইনুল হক উকিল শরীয়তপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ নাসিম, পিতা আইনুল হক শরীয়তপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ দুলাল মিয়া নেত্রকোনা। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন, পিতা আলহাজ হেলাল উদ্দিন ঢাকা। হাফেজ মাওলানা মোহাম্মদ আমির হামজা, পিতা আবু তালেব মাতুব্বর মাদারীপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বিল্লাল প্রামাণিক পাবনা। হাফেজ মাওলানা মোহাম্মদ নূর উদ্দিন, পিতা মাওলানা সৈয়দ আহমদ মিয়াজি ঢাকা। হাফেজ মাওলানা শেখ ফরিদ মোহাম্মদ মুজিবুর রহমান জামালপুর।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা আমির হামজা, পিতা মোহাম্মদ আবু তালেব মাতব্বর, মাদারীপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন, পিতা আলহাজ হেলাল উদ্দিন, ঢাকা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন বিল্লাল প্রমাণিক, পাবনা। হাফেজ মাওলানা নুরুদ্দিন, পিতা মাওলানা সৈয়দ আহমদ সিরাজি, জেলা ঢাকা। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা শেখ ফরিদ, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা জামালপুর। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মাহমুদুল হাসান জুমন, পিতা মোহাম্মদ দুলাল মিয়া, জেলা কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা তোফায়েল আহমদ বাপ্পি, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা ময়মনসিংহ। 40 নম্বর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ মিস্টার আলী, জেলা বিবাড়িয়া।
মাদ্রাসা।
41 এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ তাজুল ইসলাম, জেলা নেত্রকোনা। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আহমদ রাশেদ মুরাদ, পিতা মাওলানা আবুল কালাম ফারুকী, জেলা কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আরশাদ, পিতা মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, জেলা মোমেন শাহী। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ রায়হানুল ইসলাম, পিতা জনাব আব্দুল লতিফ মৃধা, জেলা ভোলা। 46 পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা কুষ্টিয়া। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ মতিউর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ। আমরা সিরিয়ালে সিরিয়ালে চলে আসি। হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল বাশার, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, জেলা বিবাড়িয়া। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান, জেলা পিতা মাওলানা মুজিবুর রহমান, জেলা নেত্রকোনা। এবার পাগড়ি গ্রহণ করছে 50 নম্বর মাওলানা মোহাম্মদ মাহাদি বিন আনাস আনসার, পিতা মোহাম্মদ আনসার আলী, জেলা ভোলা। 51 পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ নোমান বিন জামাল, পিতা মোহাম্মদ জামাল উদ্দিন, জেলা ভোলা। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম ইমন, পিতা মোহাম্মদ মমিনুল ইসলাম, জেলা টাঙ্গাইল। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আজিজুল হক সিরাজি, পিতা মোহাম্মদ আমির হামজা ব্যাপারী, জেলা কিশোরগঞ্জ।
পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা জাহিদ হোসেন শিকদার, পিতা মোহাম্মদ মাহাদি শিকদার, মুন্সিগঞ্জ। 55 পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, জেলা জামালপুর। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আবু আনসার, পিতা মৃত উমির উদ্দিন, জেলা কুড়িগ্রাম। 57 পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, পিতা সাইদুর রহমান বাবলু, জেলা জামালপুর। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আসাদুর রহমান আসাদি, পিতা মৌলভী মোহাম্মদ মাহবুবুর রহমান সরকার, জেলা মোমেন শাহী। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ ফিরুজ খান, পিতা মোহাম্মদ আইনাল খান, জেলা ফরিদপুর। 60 নম্বর এবার পাগড়ি গ্রহণ করছে দাওরায়ে হাদিস থেকে ফারেক ছাত্র হাফেজ মাওলানা মোহাম্মদ জুবাইর হুসাইন, পিতা মোহাম্মদ ওমর ফারুক, জেলা ঝালকাঠি। 61 পাগড়ি গ্রহণ করছে মাওলানা সিয়াম বিন সিদ্দিক, পিতা মোহাম্মদ সিদ্দিক, জেলা ভোলা। 62 এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ সোহেল রানা, পিতা মোহাম্মদ গোলাম রব্বানী, জেলা বগুড়া। 63 এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা নূর হুসাইন, পিতা মোহাম্মদ মনির হুসাইন, জেলা ভোলা। 64 এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা জাবির বিন হুসাইন, পিতা মাওলানা দেলোয়ার হুসাইন, জেলা ঢাকা।
এবার পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা মোহাম্মদ আরিফুল ইসলাম, জেলা মানিকগঞ্জ। এবার পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মোহাম্মদ কেফায়েতুল্লাহ, নারায়ণগঞ্জ। 67 নম্বর মাওলানা মোহাম্মদ সোহাইব নৌমানি, পিতা মোহাম্মদ শহীদ মিয়া, নারায়ণগঞ্জ। 68 নম্বর মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, লক্ষ্মীপুর, পিতা জনাব আব্দুল মমিন, লক্ষ্মীপুর। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা জুবাইর হুসেন, পিতা ইব্রাহিম শেখ, জেলা নড়াইল। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা ইউসুফ মাহমুদ, পিতা বাচ্চু আকন্দ, জেলা জামালপুর। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা তোফাজ্জল হোসেন তালুকদার, পিতা আব্দুর রহমান তালুকদার, জেলা ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান দিদার, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়া, গাজীপুর। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ আহমদুল্লাহ, পিতা মোহাম্মদ কালামিয়া, জেলা ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা শাহাবুদ্দিন শিহাব, পিতা আইনাল ব্যাপারী, জেলা মাদারীপুর। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা নূরে আলম, পিতা মাস্টার আলী আহমদ মিজি, জেলা শরীয়তপুর। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ সাব্বির হোসেন শাহজু, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক তালুকদার, জেলা নেত্রকোনা। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ লোকমান বিন নূর, পিতা মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান বিন হাশেম, জেলা টাঙ্গাইল।
পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল মমিন, নেত্রকোনা। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিউল ইসলাম, জেলা লালমনিরহাট। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ দুলাল খান, জেলা চাঁদপুর। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মামুন রশিদ রাসেল, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, কুড়িগ্রাম। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সাকিবুল ইসলাম, হাফেজ মাওলানা মামুন রশিদ রাসেল, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, কুড়িগ্রাম। হাফেজ মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম সাদি, পিতা মহিউদ্দিন, জেলা কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা মানিক নোমানি, পিতা গিয়াসউদ্দিন, জেলা ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ গোলামুল্লাহ, পিতা হাফেজ ফজলুল হক, জেলা কুড়িগ্রাম। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা নাইম হাসান, পিতা মোহাম্মদ সামিরুল ইসলাম ফকির, জেলা পাবনা। পাগড়ি গ্রহণ করছেন HM Belal Hussain, পিতা মোহাম্মদ আবুল বাশার, বাগেরহাট। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মরহুম হোসেন আহমদ ফেনী। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সাদ হোসেন আল আমিন, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ বিন জামাল, সিরাজগঞ্জ। 89 হাফেজ মাওলানা মুনাওয়ার হোসেন সিয়াম, পিতা মাওলানা আব্দুল হালিম, কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ ফজলে এলাহি, পিতা মোহাম্মদ ইউসুফ ভোলা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সুলাইমান নোমানি, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান মোল্লা, মানিকগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ ফজলে এলাহি, পিতা মাওলানা মোহাম্মদ ইউসুফ ভোলা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সুলাইমান নোমানি, পিতা মোহাম্মদ হাবিবুর মোল্লা, জেলা মানিকগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ লোকমান, পিতা মোহাম্মদ তমিজউদ্দিন, কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ শেখ রাকিব বিন ইদ্রিস, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী শেখ, গোপালগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, শরীয়তপুর, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী, শরীয়তপুর। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা জাহিদ হাসান, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ, পিতা মোহাম্মদ নূর হোসেন, কুড়িগ্রাম। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মোহাম্মদ বাবর আলী শিকদার, গোপালগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ আব্দুল গনি মোমিন শাহী। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ খায়রুল আলম, কুড়িগ্রাম। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম রাব্বি, পিতা কাজী লুৎফুর রহমান, চাঁদপুর। পাগড়ি গ্রহণ করছেন মোহাম্মদ সাইদুর রহমান, পিতা মোহাম্মদ হাইফত আলী, কুড়িগ্রাম।
দাওরা হাদিসের ফারেক ছাত্র এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ বারিকুর রহমান, পিতা মোহাম্মদ মতিউর রহমান, জেলা ঝিনাইদহ। 103। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আসলাম রাহি খোকন, পিতা আব্দুল কাদের, জেলা জামালপুর। 104। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা আব্দুল আলিম আরেফি, পিতা মোহাম্মদ সোনারউদ্দিন, জেলা চাঁপাইনবাবগঞ্জ। 105। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা তাজুল ইসলাম, পিতা মোহাম্মদ ব্যাপারী, জেলা মাদারীপুর। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ আসাদুল ইসলাম সিরাজি, পিতা আব্দুল লতিফ মোল্লা, জেলা সিরাজগঞ্জ। 107। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ ইসমাইল, জেলা পাবনা। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান সাইফি, পিতা মোহাম্মদ আলহাজ আলী, জেলা জামালপুর। 109। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ রায়হান হাসান আলী, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, জেলা গাজীপুর। 110। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ ইসমাইল চৌধুরী, পিতা মোহাম্মদ মিন্টু চৌধুরী, জেলা নড়াইল। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা আফতাবউদ্দিন, জেলা মুন্সিগঞ্জ। 112। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ তামিম ইবনে আরিফ, পিতা মোহাম্মদ আরিফুল হক, জেলা ঢাকা। 113।
নিয়ামত, আমরা এই নিয়ামতের শুকর আদায় করি। বড় বড় ওলামা এখানে তশরিফ আনছেন, ওনারা বয়ান শুনি, কোরআন হাদিসের বয়ান শুনি, আমলের নিয়তে শেষ পর্যন্ত অন্তরের খানে এই কোরআন হাদিসের নসিহত শুনি আমরা যদি যাইতে পারি, তাহলে আমার আল্লাহ আখিরাতের মধ্যে বড় ইয়ে সম্পদ। হাদিসের মধ্যে আছে কিছু ফেরেশতা আল্লাহ তাআলা মুকরর করে রেখেছে, ওনার কাজ হয়েছে কোন জায়গায় কোরআন হাদিসের মাহফিল, জিকিরের মাহফিল চলে ওইটা তালাশ করার জন্য। যখন দেখে কোনো জায়গার মধ্যে কোরআন হাদিসের মাহফিল চলতেছে, আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা চলতেছে, তো ফেরেশতা একজনকে অপরকে ডাকি বলে, আলু ইলা হাজাতিকুম, আসো আসো, এখানে আমরা যে জিনিস তালাশ করতেছি ওইটা এইটা হইতেছে, কোরআন হাদিসের মাহফিল চলতেছে। এই আমাদের সঙ্গে সঙ্গে মাহফিল চতুর্দিকে রহমতের ফেরেশতা ঘিরে ফেলায়।
যতক্ষণ পর্যন্ত মাহফিল থাকে ততক্ষণ পর্যন্ত এই গিরার মধ্যে থাকে রহমতের ফেরেশতা। ইয়ার পরে মাহফিল শেষ হওয়ার পরে আল্লাহর দরবারে ফেরেশতা হাজির হয়। আল্লাহ তাকে প্রশ্ন করে, আমার বান্দারা ওইখানে কার কথা বলতেছে, কি সম্পর্কে আলোচনা করতেছে? ওই খোদা আপনার কথা বলতেছে। আমাকে দেখছেন ওরা? বলে না, দেখে নাই। আর দেখার মধ্যে আমার বান্দা আমার স্মরণ করতেছে, আমার দেখলে কেমন হইতো? তো বলে আপনাকে দেখলে তো ওনার তার আপনার ইয়া ছাড়া, আপনার কথা ছাড়া, আলোচনা ছাড়া আপনি থাকতো না। ইয়ার দ্বিতীয়বার প্রশ্ন করে, আর কি কথা বলতেছে? ওই বেহেশত আল্লাহ তাআলা দান করিব, আখেরাতের উপরন্ত জীবনে আমরা বেহেশত কেন পাবো, বেহেশত কেন বসিন্দা হবো, এই বিষয় নিয়ে আলোচনা করতেছে। ওই ওনার বেহেশত দেখছে, তারা দেখে নাই। যদি আল্লাহ ওনাদের জিজ্ঞাসা করে, যদি দেখছো আমাদের বন্ধ ফেরেশতা দেখার মধ্যে বেহেশত আরজু করতেছে, বেহেশত দেখলে ওনার কেমন করতো? ওই জন্য দুনিয়ার কথা তো ছাড়িয়ে দিত, খুব ভুলে যেত, বেহেশতে ওনার কামানো হইতো। এরপর বলতেছে আর বিষম্মত কথা বলতেছে, ওই আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে নিয়ে আল্লাহ তাআলা নাজাত দিব, অফুরন্ত জীবনের মধ্যে আল্লাহর আযাব থেকে নিয়ে আল্লাহ তাআলা রক্ষা করবো, এই বিষয়ে আলোচনা করতেছে। তো আল্লাহ তাআলা ওনারা ফেরেশতাতে জিজ্ঞাসা করে কি ওনারা কি জাহান্নাম দেখছে না? বলে না, দেখে নাই। তো জাহান্নাম দেখার মধ্যে জাহান্নামকে এত ভয় করতেছে, যদি ওনারা জাহান্নাম দেখতো তাহলে কেমন করতো ওনারা? ইয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাগণকে সাক্ষী করে বলতেছে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা যে বইয়ে বেহেশত আরজু করতেছে ওনাকে বেহেশত দান করলাম, যে জাহান্নামকে ভয় করতেছে জাহান্নাম হতে মুক্তি দিলাম। এইরকম মাহফিল আর আছে আসমানের নিচে জমিনের উপর? যে মাহফিলে যারা অংশগ্রহণ করছে ওনার যে বেহেশতর মালিক হয়, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা এই মাহফিল আল্লাহ তাআলা আমাদেরকে আনছে, এইটা শুকর আদায় করতে হবে। এইখানে কিছু পাগড়ি দেওয়া গেছে, এইটা আসল যারা এই হাদিস নেই, সে হাদিস আমি পড়ছি, মান কারাল কোরআন আমিলা বিমা, যে ব্যক্তি কোরআন পড়ে কোরআন মতো আমল করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আম্মা আব্বাকে দুইটা নূরের তাজ পরা দিবে।
এই তার আলো এত বেশি হবে আলো, এই নূরের তাজের যদি একটা সূর্যরে ঘরের মধ্যে বন্ধ করে রাখে, সূর্যর আলো ওই ঘরের মধ্যে যেমন হয়, এটার থেকেও বেশি আলো হবে ওই তাজের। আল্লাহ তাআলা ফরমান, যার মা বাবারে এ কিয়ামতের দিন যেদিন 50,000 বছরের দিনের মতন হইব, ওই দিন যেই দিনের মধ্যে কোনো আরশ ছায়া বাদে আর কোনো ছায়া থাকবে না, ওই সংকটময় দিনের মধ্যে আল্লাহ তাআলা এই ব্যক্তির মা বাবার এত বড় সম্মানিত করিব, আরশের নিচে ওনার নুর তাজ আল্লাহ তাআলা ফরাই দিব। এরপরে আল্লাহ হাবিব ফরমা জন্নকুম বিল্লাযী আমিলা বিহাযা, যে ব্যক্তি যে আলেমের আম্মা আব্বাকে এত সম্মান দিচ্ছে আল্লাহ তাআলা আখিরাতের দিনে ওনাকে তুমি কীরকম সম্মান দিব এটার থেকে তোমরা বুঝি নাও। আর ইয়ে আমরা পাগড়ি দিছি, আল্লাহ দিলে খুব আল্লাহ কবুল করুক, ওনার আব্বা আম্মাকে আল্লাহ তাআলা নূরের তাজ পরাই হোক, আর এই ইনারা আমল করিবার তৌফিক দান করুক, আলেম বা আমল বানক। আল্লাহ তাআলা আমার সবাইকে নেক আমল করিবার তৌফিক দান করুক, কোরআন হাদিসের ইলম অর্জন করিবার হাসিল করিবার তৌফিক দান করুক। সবাই দোয়া করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকযি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামি'il খায়রাত ফিল হায়াত ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া ইলাহি, ইস মাদ্রাসা को कबूल फरमा और इसके फैज़ को ता क़यामत जारी फरमाए। या इलाही, हज़रात मुदर्रिसीन की तालीम और तरबियत और कोशिशों में इखलास बरकत अता फरमाए। या इलाही, मदरसा का खज़ीना को गायबी अमदाद से पुर और महफूज फरमाए। या इलाही, हमको हमारे सबको कुरान हदीस के इल्म हासिल करने की तौफीक अता फरमा। रब्बी ज़िदना इल्मन नाफ़िअन व अमलन मुतक़ब्बलन व रिज़्क़न हलालन व ऐशन तय्यिबा اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.